বাদামে খরচ হয় খুব বেশি হলে দুই থেকে তিন হাজার টাকা খরচা হয়, বিঘা প্রতি খরচা হয়। আর নিরাতে হয়তো বাদা গেছে হাজার টাকা খরচা হয়।
বর্তমানে প্রায় বিশ হেক্টর জমিতে আবাদ সম্পন্ন হয়েছে এবং আশা করা যায় যে এবার নব্বই হেক্টর লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে।
নামমাত্র খরচে বেশি লাভ, বাদাম চাষে ঝুঁকছেন নওগাঁর কৃষকরা। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ এ কে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নামমাত্র খরচে অধিক লাভ, এই সুযোগ কাজে লাগিয়ে দিন দিন নওগাঁ জেলা জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে বাদাম চাষ। উৎপাদন ভালো হওয়া এবং বাজারে চাহিদা ও দাম থাকায় বাদাম চাষে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে কৃষকদের মাঝে। সেই সাথে চাষে খরচ কম, পরিচর্যার ঝামেলা কম এবং রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণও তুলনামূলকভাবে কম হওয়ায় অন্য ফসলের চেয়ে বাদামকে বেশি লাভজনক বলে মনে করেছেন। চলতি রবি ও খরিফ মৌসুমে জেলার প্রায় আটশো পঞ্চাশ হেক্টর জমিতে বাদামের চাষ হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি আবাদ হয়েছে ঝিঙা, ত্রিদানা ও বাসন্তী জাতের বাদামের। বিশেষ করে হালকা বেলে ও দোআঁশ মাটিতে এই চাষে ভালো ফলন পাওয়া যায়। এমনকি অনাবাদি বা পতিত জমিতেও বাদামের আবাদ করে চাষিরা লাভবান হচ্ছেন।
বৈশাখ মাসে তুলে নিয়ে আসলাম, বাস আমাদের কৃষকের কিছু দশ টাকা লাভ আসলো। বাদামে খরচ হয় খুব বেশি হলে দুই থেকে তিন হাজার টাকা খরচা হয়, বিঘা প্রতি খরচা হয়। আর নিরাতে হয়তো বাদা গেছে হাজার টাকা খরচা হয়, হাতে বা গেল ছয় মণ সাত মণ আট মণ বাদাম পাওয়া যায়, এত লাভ কি জনক আসে।
স্থানীয় একাধিক চাষির সাথে কথা বলে জানা যায়, বাদামের আবাদে খরচ হয় খুবই কম, প্রতি বিঘায় মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা। অথচ এক বিঘা জমি থেকেই গড়ে ছয় থেকে আট মণ পর্যন্ত বাদাম উৎপাদন হয়। বর্তমানে বাজারে প্রতি মণ বাদাম বিক্রি হচ্ছে প্রায় পাঁচ হাজার টাকায়। অর্থাৎ এক বিঘা জমি থেকে চাষিরা ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয় করছেন, যা খরচ বাদ দিয়েও চমকপ্রদ লাভ নিশ্চিত করছে।
আমরা বাদামটা বেশি বেশি করি। বাদাম বিঘাতে লাগানোর সময় প্রতি বিঘায় বিশ কেজি বাদাম লাগে।
বাদাম চাষে এই সম্ভাবনার কথা মাথায় রেখে মাঠ পর্যায়ে কৃষকদের পাশে রয়েছে কৃষি বিভাগ। কৃষকদের বাদাম চাষে উৎসাহ দিতে এবং ফলন বৃদ্ধিতে নানান পরামর্শ ও প্রযুক্তিগত সহায়তা দিয়ে যাচ্ছে উপজেলা কৃষি অফিসগুলো। আধুনিক পদ্ধতি, উন্নত জাত এবং জমির উপযোগী সার ব্যবস্থাপনা নিয়েও দেওয়া হচ্ছে প্রশিক্ষণ ও দিক নির্দেশনা।
আক্রমণ যদি হয় খুব বেশি তাহলে একটু হয়তো এক আধবার দেওয়া লাগে। আর যদি উপরে একটু বৃষ্টি হয়, নোমলা বাদামে বিশেষ করে চৈত্র বৈশাখ মাসের দিকে বৃষ্টিও হয়, যদি বৃষ্টি হয় তাহলে আর বাড়তি সেচের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে একটু মোটামুটি লাভজনক আর কি। আগ্রহ বাদাম চাষে সব জমিতে তো বাদাম হয় না, যেগুলো বালি মাটি বা বাদামের জমি সেগুলোতে কৃষক মোটামুটি আগ্রহ বাদাম করার জন্যই, ঠিক আছে। এতে একটু ঝয় ঝামেলা মুক্ত এবং তুলাই তাড়াতাড়ি হয়তো একটা দুটা রোদ দিয়ে বিক্রিও হয়, বাজারে দাম ভালো পাওয়া যায়। বিঘাতে যেগুলো নোমলা হয় ওই ছয় মণ, পাঁচ মণ, ছয় মণ বা সাত মণ এরকম হয়। বাজার দর চার সাড়ে চার এরকম বিক্রি হয়। মোটামুটি কৃষক লাভবান হয় বাদাম করে। খরচের তুলনায় যেহেতু খরচ একটু কম হয় সেক্ষেত্রে বাদামটা একটু করলে কৃষক একটু ভালো টাকা পয়সা বা লাভবান হয়।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা বলছেন, আবহাওয়া অনুকূলে থাকলে চলতি মৌসুমে বাদাম চাষ থেকে কৃষকেরা ভালো লাভ তুলতে পারবেন। এই ফসলের চাষ আরও সম্প্রসারণের সুযোগ রয়েছে।
কোনো সার ব্যবহার করা ছাড়াই বাদাম আবাদ করতেছে এবং বর্তমানে প্রায় বিশ হেক্টর জমিতে আবাদ সম্পন্ন হয়েছে এবং আশা করা যায় যে এবার আবার নব্বই হেক্টর লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে। আপনারা জানেন যে বাদাম একটা খুবই সমৃদ্ধশালী তেল ফসল। এই বাদামের মধ্যে রয়েছে omega three fatty acid, omega six fatty acid এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান যেগুলো আমাদের শরীরের শরীরের স্বাস্থ্য ভালো রাখে। এমনি ডাক্তার এবং অন্যান্য যারা পুষ্টিবিদ আছে তারা প্রতিদিনই বলেন যে আমাদের প্রতিদিন অন্তত ভালো মানের তেল খাওয়া উচিত এবং এই ভালো মানের তেল বলতে যে তেল হার্ট ভালো রাখে সেই তেল রয়েছে আমাদের বাদামে এবং তাই প্রতিদিন আমাদের কমপক্ষে দশ পনেরো করে হলেও কাঠবাদাম খাওয়া উচিত। যেহেতু আমরা দেখেন এখন বর্তমান বাজারে একশো গ্রাম বাদাম কিনতে গেলে ভাজা বাদাম তিরিশ টাকা তিরিশ টাকা করে নিচ্ছে, মানে তিরিশ টাকা কেজি, এবং এর উৎপাদন খরচ খুবই কম এবং কৃষক এক বিঘা জমিতে প্রায় আট মণ নয় মণ বাদাম পায়। এবং এদিক দিয়ে চিন্তা করলে বাদাম কিন্তু অত্যন্ত লাভজনক এবং কৃষক এই দিকে এই চিন্তা করে কিন্তু আস্তে আস্তে বাদামের দিকে ঝুঁকছে।
সব মিলিয়ে অল্প খরচে অধিক লাভের আশায় বাদাম চাষ এখন নওগাঁর কৃষকদের কাছে একটি নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। কৃষকদের সফলতা দেখে অন্যরাও ঝুঁকছেন এই লাভজনক ফসলে।